একাত্তর ও চব্বিশ এর শহীদদের রক্তের ঋণ শোধ করার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আধিপত্যবাদী শক্তি নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এ অবস্থায় সবাইকে ধৈর্য ও সংযম বজায় রাখার আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বিকেলে রাজধানীর তিনশো ফিট সড়কে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আল্লাহর অশেষ রহমতে দীর্ঘ সময় পর তিনি আবার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছেন, এজন্য তিনি শুকরিয়া আদায় করেন। বক্তব্যের শুরুতে তিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, উনিশশো পঁচাত্তর সালের সিপাহী জনতার অভ্যুত্থান এবং উনিশশো নব্বই সালের গণ আন্দোলনের কথা স্মরণ করেন। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, নারী, পুরুষ সব শ্রেণী পেশার মানুষ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ ভূমিকা রেখেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের মানুষ আজ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, যোগ্যতার ভিত্তিতে ন্যায্য অধিকার নিশ্চিত করতে চায়। এখন সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার। বিশ্বনেতা মার্টিন লুথার কিং এর উক্তি উল্লেখ করে তিনি বলেন, I have a dream যেমন একটি আন্দোলনের অনুপ্রেরণা ছিল, তেমনি তিনি দেশের মানুষের উদ্দেশ্যে বলেন, I have a plan for my country, for my people. Awami লীগের শাসনামলের সমালোচনা করে তারেক রহমান বলেন, গত পনেরো বছরে শুধু রাজনৈতিক নেতাকর্মী নয়, অসংখ্য সাধারণ মানুষ গুম ও হত্যার শিকার হয়েছে। সদ্য শহীদ জুলাই আন্দোলনের অন্যতম মুখ ওসমান হাদির কথা স্মরণ করে তিনি বলেন, সাহসী এই তরুণ গণতান্ত্রিক ও অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে এগিয়ে গিয়েছিল, আর সেই কারণেই তাকে হত্যা করা হয়েছে।